মর্নিং ফ্রেন্ডস আন্দামানে আজকে হচ্ছে লাস্ট দিন কালকে আমরা চলে আছি এখন বাজে হচ্ছে ছটা ছয় সারা রাত ঘুম হয়নি কেন জানি না মানে জানি না কেন একটুও ঘুম হয়নি আমার তারপর সকাল চারটের সময় ভোর চারটের সময় অ্যালার্ম দেওয়া ছিল উঠলাম উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়েছে এখন আমরা যাব হচ্ছে বারাটাঙ্কে যেখানে আদিবাসীগুলো থাকে না ওখানে যাব তো মনে হয় না আজকে আমি বেশি ভিডিও শ্যুট করতে পারবো কারণ ওখানে একদমই ফোন ব্যাগ থেকে বের করাই পুরো নিষেধ ঠিক আছে যদি বের করি তো আমার ফোন গেল ভোগ ভোগে গেল তো আমি যতটা পারবো ততটা সে মানে ওখানে আমি কোনো ক্যামেরাই করব না বাইরে বেরিয়ে বা ঢোকার আগে করব তার মানে মিডিলে আরও করব না ঠিক আছে তো চলো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আশা করি সবাই খুব ভালো আছে আমরাও আছি মোটামুটি মেয়ে এখন ঠিকঠাক আছে ওই কি গো রুমিদি কাশি হ্যাঁ রুমিদি কাছে গ্যাসের ওষুধ নিয়ে আসো মেয়েকে খাই দিই তো আমরা মোটামুটি সবাই রেডি চলো যতটা পারবো ততটা তোমার শেয়ার করার চেষ্টা করবো তোমরা সাথে থেকো পাশে থেকো কন্টিনিউ দেখতে থাকো ঠিক আছে চলো বেরিয়ে তারপর কথা বলছি কারণ ছটা পনেরোতে গাড়ি ছাড়বে গাড়ি অলরেডি চলে এসেছে সবাই গাড়িতে উঠেও পড়েছে ছটা ছয় সাত বাজে ঠিক আছে ঠিক আছে এখন সাড়ে সাতটা বাজে আমরা অনেকটা গাড়ি করে এসে আমাকে দাঁড়ালাম দাঁড়ালাম বলতে এখানেই দাঁড়াতে হবে সবাই চা বিস্কিট কেউ ম্যাগি খাচ্ছে মেয়ের শরীরটা খারাপ হয়ে গেছে ভাবছিলাম যে আসবোই না কিন্তু সবাই বললো চলো কোনো অসুবিধা হবে না তো শরীরটা ভালো লাগছে না তাই এখন আমরা কিছুটা হাঁটবো হেঁটে তারপর গাড়ি করে যাব হচ্ছে দেখতে যাবো আমরা তারপর আমরা আদিবাসীকে দেখতে যাবো ঠিক আছে

গাড়ির লাইন পড়ে গেছে সব একে একে যাবে তো তো এই নাম হচ্ছে আমরা এখন আবার গাড়ি করে না যে ও আমরা এই গাড়ি নিয়েই যাব আর মেয়ে কিছু খেলো না আমি একটু ম্যাগি খেলাম ভালো লাগলো না আর ওরা সবাই ইডলি ধোসা এগুলো খাচ্ছে চলো এখন বাজে নটা নটার সময় টাইম গাড়ি ছাড়া দেখো সামনে পেছনে সমস্ত কিছু লাইন পড়ে গেছে গাড়ির বাবা কি রোদ জানি না দেখতে পাবো কিনা যদি দেখতে পাই তো চোখ ভরে দেখে নেবো আমি তো আর ক্যামেরা করতে পারবো না তো এই হচ্ছে গাড়িতে উঠবার ক্যামেরা অফ ওকে চলো আমরা জারোয়ার এলাকা ক্রস করে জাহাজে উঠলাম তো এবার আমরা ওই পারে যাব তো এই জাহাজটা অনেকটাই বড় বাস গাড়ি লরি সব কিছুই পার হচ্ছে একসাথে আমার আমার ভালো লাগছে হ্যাঁ অল্প ওয়ারেসে জলটা খাও ওয়ারেসে জলটা খাও না একটু সানগ্লাসটা আমাকে দাও জল খাও হ্যাঁ তো ভেতরে বসার জায়গা আছে বসে নি তার থেকে ভালো দশ মিনিট লাগবে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যাবো আরেকটু খাও একটু ওয়ারেসে জলে খাওয়া কেন আর একটু খাও খাবে না আচ্ছা ঠিক আছে তো আমরা এই জাহাজটা করে নামলাম নেমে এখন আবার যাবো হচ্ছে বোটে করে ওই পারে ওখানে একটা কি যেন আছে আমি ঠিক মনে করতে পারছি না ওটা তোমাদের পরে বলছি ওটা এখন দেখতে যাব তো আমরা এখন যাচ্ছি হচ্ছে লাইমস্টোন কেপে তো চলো তোমার সাথে শেয়ার

তো আমাদের বোটের নাম হচ্ছে সি ওয়াক সি ওয়াক বোটে করে এখন আমরা যাব একটা বোটে জন করে এই রোদটা আবার মেয়ের মাথায় লাগবে আবার পেট গরম না হয়ে যা কিছু খাচ্ছে না খেতে পেয়েছে কিন্তু কি বলতো এই রোদের মধ্যে কি খাওয়াবো সেটাই ভাবছি লাঞ্চ একবারে ভাত খেয়ে নেবে তো লাইট জ্যাকেট পরবো ওই ওরকমভাবে ভাবে যেতে হবে

কি বাজে রাস্তা সর্বনাশ পাথর গাছের শিকড় স্লিপ কাটছে প্রচন্ড প্রচন্ড স্লিপ বাবান দেখে নাম বাবা এবার দেখ এবার দেখছ না এটা দেখ এটা দেখ গুহায় ঢুকছি দেখ এই দেখ ছোট্ট একটা গুহা এখানে লেবু জলের ব্যবস্থা আছে হ্যাঁ কিনে খেতে হবে ফিতে না ফ্রি হে কে ও বাবা কি সুন্দর দেখো সেল দিয়ে তৈরি একে আইসে হোয়া না আপলোক কে

কি ভয়ঙ্কর এই তোমার মনে আছে কি গো শিলং এর সেই যে ইয়েটা পাহাড়ের ভেতর দিয়ে যাচ্ছিলাম শিলং এ বাবা

अब यहाँ देख लीजिएगा ये जो यहाँ पे शाइन आपको दिख रहा है जो चमक रहा है ये जो है सिलिका माइका इस तरह से जो केमिकल होते हैं जो ये भी शाइन तो हाँ जो स्टोन में मिक्स होते हैं चमक रहा है नहीं टच टच नहीं कहा ये ये जो टच तो किए ना ब्लैक हो गए टच करने से ये ऐसे गायब हो जाते हैं टच और शाइन को ऊपर देखो तो आपको दिखेगा शंख के शेप में हां शंख और शंख के मुंह पर तो आपको दिखेगा थोड़ा अंदर आ जाइए पहले सभी जाने दे दीजिए क्योंकि आप लोग थोड़ा रुक जाइए

और यहाँ ऊपर देखिए तो छोटा सा आपको दिख जाएगा गणपति बापा गणपति बापा है और आप वहाँ के पीछे देख लीजिएगा आपको दिखेगा थ्री ह्यूमन नोस मनुष्य पहला ये दूसरा वहाँ पर तीसरा थ्री ह्यूमन नोस

ও শিরকা পঞ্জাব ভীষণই সুন্দর লাগলো ভীষণই সুন্দর দারুন দারুণ তো আমরা এখন চলে এসেছি বোটের সামনে এখন আবার আবার যাব অতটা ওখান থেকে ওখানে আমরা লাঞ্চ করব তারপর আবার শিবে করে যাব জায়গা মতো তো আমার কিন্তু লাইম স্টোনটা বেশ ভালো লেগেছে বেশ ভালো লেগেছে আর এখানে দেখো ব্রিজ আছে কাঠের ব্রিজ চলো তখন তো পুরো ভিজে গেছিলাম রাইট সাইডে বসেছিলাম এবার লেফট সাইডে বসবো দেখি পুরো ভিজে গেছিলাম চলো আমাদের বোট কোথায় কত বোট এক জায়গায় জড়ো হয়ে গেছে এই রাস্তাটা দেশ দুর্দান্ত সন্ধ্যেবেলা চলে এসছে তারপরেই এই বসে ছিলাম ভালো লাগছিলো কারণ সারাদিন সেই সকালবেলায় বেরিয়েছি আর সন্ধেবেলায় ঢুকলাম মেয়ের শরীর তো এখন একটু ঠিক আছে তো আজ এবার আন্দামানে যেহেতু সারাক্ষণ শুধু রেস্টুরেন্টে খাওয়া হয়েছে আজকে একটু বাইরে খেতে যাচ্ছে এখন বাজে হচ্ছে নটা দশ পনেরো তো চলো দেখা যাক কি খাওয়া যায় আমরা নিয়েছিলাম এক চিকেন ফ্রায়েড রাইস এখানে চিলি চিকেন আছে আর চিকেন কষা আর বাটার নান ঠিক আছে বন্ধুরা তো চলো গুড নাইট টাটা বাই বাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে